কি সুন্দর একটা নিরিবিলি জায়গা। এখানে আসলাম আজকে ভিডিও বানাতে। শুনছি ফেসবুকে কোটি কোটি টাকা পায়, লাখ লাখ টাকা পায়। আসলে আমাকে পুরো বাংলাদেশের মানুষই বর্তমানে আপনারা চিনেন। তবে আপনাদের আমি ভিডিওটা দেখতে থাকেন, আপনারা ফেসবুকে কিভাবে লক্ষ লক্ষ টাকা কামাই করবেন। আমি লাস্টে একটা আপনাদেরকে সাজেশন দিয়ে দিব, ইনশাল্লাহ আপনার অনেক উপকৃত হবে যারা ভিডিওটি দেখবেন, এই অনলাইনে যারা আছেন। কারণ আমার এই অনলাইন জগতে আজকে প্রায় পনেরো বছর। তো আপনারা যারা টাকা কামাই করতে চাচ্ছেন বা নতুন অনলাইনে আসতে চাচ্ছেন, কারণ আমি একজন ভাইরাল পারসন, আমার থেকে আমি সঠিক কথাই বলবো, আপনারা কিভাবে এই লাইনে আসবেন বা কিভাবে একটি চ্যানেল দাঁড় করাবেন বা কিভাবে আপনারা ভাইরাল হতে পারবেন।
আমাদের লাইফ।
আর আমাকে আপনারা বর্তমানে পাবেন বিকেএসপি জিরানি, এখানে ওই মানিক মিয়া, টিকটকার মানিক মিয়ার মোবাইলের দোকানের সামনে আমি আছি। প্রত্যেক দিন বিকালবেলা আসলে আমাকে পাবেন। তাই এই মানুষ কোটি কোটি টাকা কামাই করে আসলো, বাড়িঘর সবকিছুই বানাই ফেললো। আমিও কিন্তু অনেক কিছু করছি, আমার ইউটিউবে অনেক ডলার আইসা জমা হয়ে রয়েছে, ফেসবুকেও আমি ইনকাম করতেছি। তা আপনাদেরকে একটি ভালো সাজেশন আমি এই ভিডিওতে দিতে চাই, আপনারা দেখবেন আর কি। তাই দেখি এখানে দেখেন পুকুর, দেখেন এই যে এখানে কি সুন্দর একটা পুকুর বানাইছে। এখানে কিন্তু অনেক বড় একটা খামার। এই যে এখানে কিন্তু ভাইরা কোটি কোটি টাকা কামাই করতে পারবে।
ও আসসালামু আলাইকুম। আপনি কি ছোট ডিপজল ভাই না চিনা চিনা লাগতেছে এরকমই মনে হয়?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি আসলে ডিপজল ভাইয়ের পাট
আপনার তো অনেক ভিডিওতে দেখি ছোট ছোট ডিপজল নামে সার্চ দিলে পরে আপনার দেখা যায়, তাই আমি খালি কই মনে হয় এরকম লোকই হইব। তো আপনার ইউটিউব ইউটিউব কেমন চলতেছে?
ভাই, আমার বর্তমানে ইউটিউব ইউটিউব ভালো, ইউটিউবে আমার প্রায় এই বাইশ হাজার ডলার এসে জমা রয়েছে। এগুলা তুললে হয়তো বা আমি এরকম একটা খামার দিতে পারবো।
বাইশ হাজার ডলার এসে জমা হয়েছে ইন্ডিয়া রাজুন।
হ্যাঁ হ্যাঁ
যাক ভাই, তাহলে আপনার এই এত ডলার আছে, তাই আপনি এই যে আপনার মানুষ এত সেলিব্রিটি ভিডিও মিডিও বানায় নাই, হারা দিয়ে বাড়ি ঘর করে লাইতেছে, তাই আপনি খালি বাড়ি ঘর বাদ দিয়ে পুকুর কিনার দিলেন কে ভাই?
ভাই, এখানে আসলাম একটু জমিটা দেখতে, যে এই জমিগুলা কিনবো আমি, তাই মানে দাম দর করতে আসলাম আর দু একটা ভিডিও বানাইয়া নিয়ে যাই।
ও আপনার মানুষ কোটি কোটি টাকা কামাই করে বউটো লইয়া সুখে আছে, আর আপনি আছেন শীতের দিনে পুকুর কেনার জন্য।
আর হ্যাঁ হ্যাঁ আর এখানেও হবে, আসলে সবই হবে। আর আমি একটি যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছে আমি তাদের একটি পরামর্শ দিতে চাচ্ছিলাম, দেব?
হুম হুম হ্যাঁ দেন। আমার একটা বন্ধু বিনোদন টু আছে, আর একটা হলো সুলতান মিয়া। যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমিও একটু এই যে ভাইয়ের সাথে কিছু করতে পারি। হ্যাঁ তো অনেক ডলার, কিন্তু আমার তো ডলার মলার আয় নাই ভাই, আপনারা যদি একটু হেল্প করেন কিছু আসতে পারে।
আচ্ছা যাই হোক শোনেন, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটারে আসতে চাচ্ছেন আপনাদের জন্য এই সুখবরটি হলো, কেউ কোনো চাকরি ছেড়ে এই লাইনে আসবেন না দয়া করে। আর এই কেউ হয়তো বা মাসে এই লাইনে এক কোটি টাকাও কামাই করতেছে, দশ লাখ পাঁচ লাখ এক লাখ টাকা কোনো বিষয় না, কিন্তু আপনি চাকরির পাশাপাশি যেই কোনো কর্ম করেন, আপনি কর্মের এটা আপনার ওভার টাইম ধরতে হবে, মানে অবসর টাইমে যদি আপনি করতে পারেন তাহলে যদি আপনার এক ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে আপনি হয়তোবা কিছু টাকা পয়সা আপনি কামাই করতে পারবেন। এটা আপনি অবসর টাইমে আপনি নিতে পারেন। এটাই আমি আপনাদেরকে সাজেশন দিলাম। তাহলে সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমি ছোট ডিপজল, আমাকে বর্তমানে পাবেন বিকেএসপি জিরানি বাজার, প্রত্যেকদিন বিকালে আসলে আমাকে পাবেন। সবাই ভালো থাকেন।